সেই আমার স্বজন। কোনো বিরোধী আমার নেই, কাউকে আমি বিরোধী মনে করি না। তার কারণ আমি আবৃত্তি বলতে দুটো বিভাজনকে লালন করি, যেটা আমার কাজের সূত্রে আমি চেষ্টা করেছি নানাভাবে নিজের জীবনে প্রতিফলিত করতে বা নিজের জীবন দিয়ে সাধনা অনেক বড় কথা হয়ে যায়। একটা কবিতাকে অন্তরঙ্গ করতে, সেটা হচ্ছে সৃজন এবং নির্মাণ, এই দুটো ভাগ। সৃজন আর নির্মাণের বিভাজনটা একটু বলি। নির্মাণ হচ্ছে যে একটা নকশা দেখে ছাঁচ ধাঁচ এইরকম অনুসরণ করে একটা নির্মাণ করা হলো, সেটাতে নতুনত্বের চেয়ে তার নিখুঁত নির্মাণকেই ধরা হয় যে একটা জিনিস গড়ে উঠল। কিন্তু সৃজনে অনেক কিছু উদ্ভাবন হয়, কাজ করতে করতে হঠাৎ কোনো নতুন ভাবনা এসে সেখানটায় যুক্ত হয়। এটা সব শিল্পের ক্ষেত্রে সম্ভব এবং সেটা হয়ে থাকে। এটা অলৌকিক কিছু নয়, এটা একটা মানুষের সক্রিয় জীবন যাপনের যে ভাবনাগুলো এসে অনুবাদিত হয় তারই দৃষ্টান্ত। একজন একটি কবিতা পড়লেন, সেই কবিতা অনুসরণ করলেন একজন, অনুসরণ করতে করতে তার হঠাৎ একটা জানালা দিয়ে একটা নতুন বাতাস এলো। তখন তিনি ভাবলেন, বাহ, এটা তো ভালো, ওই দোয়েলের ডাকটা তাকেও এনে দিই, একটা স্বপ্ন বেদুর হয়ে উঠুক পরিবেশটা বা আমার ভাবনাটা, বা আমার কোনো স্বপ্নের কথা নয়, সম্ভাবনার কথা বলাটা, সেটা হয়তো ওই ছত্রে সেভাবে বলা নেই, কিন্তু আমি আমার আবেগ দিয়ে, অনুভূতি দিয়ে সেই ছত্রটিকে অনুসৃত করে নিলাম। অনুসৃত করে নেওয়ার অর্থ হলো সেই কবিতা থেকে সম্প্রসারিত হলো আমার আবেগটা। এটা কিন্তু একটু ভিন্নতর জিনিস যে কোনো ব্যাপারে, যে কোনো ব্যাপারে। যেমন আমি নিজের জীবনের কথা বলছি না এখানে। যেমন আমরা দেখছি যে একটা পাহাড় সে রয়েছে চুপচাপ, হঠাৎ একটা মেঘ এসে একটা পাহাড়ের গায়ে একটা আঁচলের মতন জড়িয়ে রইল। তখন মেঘটা পাহাড়কে একটা অন্য রূপ, অন্য ব্যাখ্যা, অন্য দৃশ্য, অন্য ভাবনা দিল। যখন পর্বতটা একটা বৈশাখে বা একটা মেঘলা দিনের উদ্দীপিত এবং উদ্ভাবিত একটা নতুন ভাবনা দিল। পর্বত চাহিল হতে বৈশাখের মেঘ, সেটা ওখানে ছিল না, কিন্তু সেই পর্বটা আমাকে এই দিল। আমার খুব মজা লেগেছিল যখন আমি ব্যারাকপুরে গেলাম, তখন এই ধারণাগুলো আমাকে ধরিয়ে দিলেন। যখন আমি হিজলিতে ছিলাম, তখন আমি খড়গপুর রেলওয়ে স্কুলে প্রথম ভর্তি হলাম। যেটা অরুণাচল বলে, সেটা আমাকে দেখালেন গান্ধী আশ্রমের একজন। আমি পূর্ব রাগ দেখলাম, সূর্যোদয়ের আগে, সূর্যাস্তের আগে, সূর্য ওঠা আর অস্তমিত যাওয়ার একটা অপূর্ব অনুরাগ আকাশ জুড়ে উদ্দীপিত এবং বিস্তারিত হয়। সেটা কিন্তু কোনো শিল্পী আজ পর্যন্ত ছবি আঁকতে পারেননি, কিন্তু নিরুপম সেই সৌন্দর্যকে তারা দেখেছেন, অপলক চোখে দেখেছেন। এবং সেই দৃশ্য যে ছবি নির্মাণ করেছে তার অনেক রকম রূপ আছে, কিন্তু সেটা ধরে রাখতে পারা কারোর পক্ষে সম্ভব হয়নি। ভ্যান গগের ছবিতে আমি দেখেছি এই দৃশ্য, বা আরও অনেক শিল্পীর চোখে দেখেছি। তাহলে তো কনস্টেবল, যিনি ব্রিটিশ একজন চিত্রকর, তার ছবি একেবারে ফটোগ্রাফের মতো, ফটোগ্রাফের মতো সবাই নির্ভুলভাবে একটি দৃশ্যায়নকে দেখতে পারেন, কিন্তু তাতে আবেগ সৃষ্টি হয় না। তাকে দেখা যায় নিখুঁত নির্ভুলভাবে, কিন্তু হিজলির সেই অনুরাগ সিক্ত বা অভিষিক্ত সেই পূর্বরাগকে চেনা যায় না, সেটা দেখতে হয়। যেমন দার্জিলিংয়ের টাইগার হিল থেকে সূর্যোদয় দেখতে যায়। একটি বাচ্চাকে বলতে শুনেছিলাম, মাগো দেখো কত আইসক্রিম।
সবাই স্তব্ধ হয়ে গিয়েছিল, কেউ কথা বলতে পারেনি। বাচ্চাটাও বলতে পারেনি হঠাৎ এত আইসক্রিমের কথা বললো কী করে টাইগার হিলে গিয়ে। আবার সন্ধ্যাবেলায় তার মন খারাপ হয়ে গিয়েছিল। কিন্তু একজন দৃষ্টিহীন কিভাবে বুঝেছিল? আমার বন্ধুরা বলেছিল, সকাল আর বিকেল কি করে বুঝবেন? সূর্যোদয়ের উষ্ণতা আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, পাখির কলকাকলি আস্তে আস্তে ম্রিয়মাণ হয়ে যাচ্ছে, তার স্বর আস্তে আস্তে স্তিমিত এবং উচ্চকিত হচ্ছে। আর দিবসের শেষে সেই কলকাকলি স্তিমিত হয়ে আসছে। কেন না সারাদিনের যে দিন যাপন, সেইটা এসে তারা কথা বলাবলি বলছে। আমি আমার একজন সহপাঠী, তাকে নিয়ে বাড়ি থেকে পালিয়েছিলাম। তার কাকার অত্যাচারে সে বড় অতিষ্ঠ হয়েছিল। আমি চিনতাম শালমহুয়ার জঙ্গলগুলো। ওকে বললাম যে চলো, তোমাকে নিয়ে আমি পালাই, আমি সাঁওতাল পল্লী চিনি, আমি এই শালমহুয়ার জঙ্গল চিনি, তোমার কোনো ভয় নেই। কিন্তু আমি কোথায় যাব জানি না। তাকে উদ্ধার করতে গিয়ে আমি শালমহুয়ায় এক আশ্রয় খুঁজেছিলাম যে আমরা সার্কাসের পার্টিতে যোগ দেব। আমাদের ধারণা ছিল যারা জোকার তারা আমাদের মতো বাচ্চা ছেলে, গোল মার্কেটের কাছে আমাদের মতো বাচ্চা ছেলেরাই বোধহয় মজা করে। পরে এসে জীবনের সবচেয়ে বড় বেদনাদায়ক অভিজ্ঞতাটি শুনলাম যে ওরা বাচ্চা নয়, ওরা বামন। এবং সেই সার্কাসের ওদের কাছে যখন ভর্তি হতে গেলাম, তখন তারা কাঁদিয়ে ছেড়েছিলেন আমাদের, বলেছিলেন যে ওরা দুর্ভাগা, ওরা কেউ বাচ্চা নয়, ওরা বামন এবং ওরা কষ্টকর জীবন যাপন করে, এইখানে রুটি রুজির জন্যে আসে। ওই সূর্য ওদের দু চারটে পয়সা রোজগারের আশ্বাস দেয়। আমি আর সার্কাস সেভাবে দেখিনি। আমার মনে হয়নি যে বামনদের খেলা দেখে হাততালি দিতে হয়। ওরা জীবনের সমস্ত অভিজ্ঞতাকে হাস্য কৌতুক দিয়ে একটা অদ্ভুত কিছু তৈরি করে। তার প্রেক্ষাপট রচিত হয় শাল মহুয়ার জঙ্গল দিয়ে। এটা একটা অদ্ভুত ব্যাপার। বাড়িতে জানতো না কেউ। আমার বইপত্র ইস্টার্ন ফোর্সের হাত দিয়ে ছেলেমেয়েরা আমরা একসঙ্গে যেতাম, তাদের বাড়ি পাঠিয়ে দিলাম। রাত্রিবেলায় সাঁওতালদের ডেরাতে আমি ধরা পড়লাম। দেখলাম সাপ, দেখলাম খরগোশ ঝোলানো আছে, সেগুলো তারা খায় এবং সেগুলো দিয়ে জীবনযাপন করে। আমাকে বলল যে তুমি তো বামুনের ছেলে, তুমি কি আমাদের খাবার খাবে? আমি বললাম, হ্যাঁ খেতে পারি। ও মা, বাড়ির থেকে পুলিশ টুলিশ নিয়ে আমার বাবা চলে এলেন। আমি ভেবেছিলাম যে বাবা হয়তো খুব রাগ করবেন অথবা পুলিশরা আমাকে ধরে নিয়ে যাবে, কিন্তু আশ্চর্য ঘটনা ঘটল। বাবা আমার দিকে তাকিয়ে রইলেন, তারপর বললেন, তুমি কি ভালো কাজ করেছো? আমি মাথা নিচু করে বললাম, না। তুমি একটা স্বপ্ন দেখেছিলে, সেই স্বপ্নটা বাস্তব নয়। তুমি যেটা ভেবেছ ওটা তোমার একটা স্বপ্নের অংশ। তুমি কানুদার সঙ্গে শালমহুয়ার জঙ্গলে ঢুকে গিয়ে পাখি, ছোট ছোট প্রাণী এবং সূর্যোদয় সূর্যাস্তের খেলা দেখেছো। এটা তোমার জীবনে কাজে লাগবে, কিন্তু এই দৃশ্যগুলো তোমাকে গৃহপালিত হতে বাধা দেবে না। তোমার সূর্যোদয় সূর্যাস্তের মহিমা বোঝাবে। কবিতার সঙ্গে যোগ আছে, কিন্তু বাড়ি থেকে পালিয়ে সেই যোগটাকে কিন্তু তুমি লালিত করতে পারবে না। সেটা একটা কবিতার ঘরানা প্রেক্ষিত তৈরি করবে বলে তিনি আমাকে কতগুলো কবিতা শোনালেন। এই যে নির্ঝরের স্বপ্নভঙ্গ শোনালেন। রোজই তো সূর্য ওঠে, রোজই তো পূর্বকোণ লাল হয়ে ওঠে, রোজই তো সূর্যাস্ত ওঠে। আমাকে দৃষ্টিহীন ছেলেমেয়েরা বলেছিল যে আমরা উষ্ণতার তারতম্য দিয়ে স্বরের যে সীমিত রূপ সেইটি ব্যাখ্যা করে তোমাকে বুঝিয়ে দিচ্ছি যে আমরা প্রকৃতিকে এইভাবে কাছে পাই, তুমি আমাদের বন্ধু হও। আমার অনেক বন্ধু ছিল। তা সেই জায়গা থেকে তুমি যদি বোঝো, তুমি বুঝবে যে প্রকৃতির কলকাকলি কীভাবে মানুষের জীবনকে আলোকিত করে এবং সে সব স্বরকে নতুন একটা মাত্রা দেয়। তুমি আমাদের বন্ধু হও। বাবা তখন বললেন যে তোমার কি মনে হয় তুমি ঠিক কাজ করেছো? বাবাকে বললাম যে আমি অজ্ঞাতভাবে একটা ভুল পথে যাচ্ছিলাম, কিন্তু পূর্বোদয় আমাকে নতুন দীক্ষা দিয়েছিলেন, নতুন আলো দিয়েছিল, আমার একটা নতুন স্বপ্নের জগৎ খুলে গিয়েছিল। বাবা বলেছিলেন এটার সঙ্গে কিন্তু হঠকারিতাও যোগ হয়েছে, হঠকারিতা দিয়েই পৃথিবীকে দিও না, পৃথিবীকে আলিঙ্গন করো এবং পৃথিবীর কাছে যাও। যেমন আমাদের বাড়ি থেকে মোহন ডাকাত বলে একজনকে ধরে নিয়ে গেল পুলিশ। সেই মোহন ডাকাত প্রতিদিন আমাকে গল্প শোনাতো। সে কিন্তু কুখ্যাত ডাকাত ছিল, আমি জানতাম না। একদিন দারোগাবাবু এসে ওকে অ্যারেস্ট করে নিয়ে গেলেন। আমি দারোগাবাবুর পা ধরে বলেছিলাম যে মোহনদা খুব ভালো, অনেক গল্প গল্প বলে। তখন দারোগাবাবু বলেছিলেন, হ্যাঁ মোহনদা খুব ভালো, এবার মোহনদা আমাদের গল্প শোনাবেন, তোমাদের তো রোজই শোনান, তারপরে দেখবে মোহনদা ঘুরে এসে তোমাদের ভালো ভালো গল্প শোনাবেন। এই যে বাতাবরণ, এই বাতাবরণটা জীবন থেকে নেওয়া হয়েছে। আজও কানুদা আমার মনে কবিতা রচনার ক্ষেত্রে আজও বেঁচে আছে। কানুদাকে আমার আবৃত্তি চর্চায় একদিনের জন্যেও আমি কখনো পরিত্যাগ করিনি বা ভুলে যাইনি, বা মোহন ডাকাতকে আমি কখনো অস্বীকার করিনি। আমার কানুদার সঙ্গে গিয়ে ভোরবেলায় প্রকৃতি পরিচয়কে কখনো অপ্রয়োজনীয় মনে করিনি। প্রকৃতি, গাছ, পাখি, সেইখানকার অধিবাসী, সেই চড়ে বেড়ানো সাপ, খরগোশ, পূর্বাচল, অস্তাচল, কোনো কিছুকেই অপ্রয়োজনীয় মনে করিনি। কবিতা শিখতে গেলে এই জায়গায় বসে কিন্তু এর সঙ্গে সংশ্লিষ্ট মানুষকে চিনলে আরেকটা জগৎ উদ্ভাসিত হয়। সেটা থেকে আমি নিজেকে বঞ্চিত রাখতে চাই না। এবং অদ্ভুত ব্যাপার শুনলাম, স্বয়ং জীবনানন্দ দাশ ওই জায়গায় ছিলেন, কলেজিয়েটে পড়াতেন, আমি যে স্কুলে পড়াতেন সেই স্কুলে, ওই অফিসে তার মালপত্র ছিল এবং তার কিছু খাতাপত্র ছিল। তিনি আর ছুটিতে গিয়ে ফিরে আসেননি। সেইগুলো আমি দেখেছি ছুঁয়ে এবং আমিও স্পর্শ করেছি এবং সেগুলো রাখা আছে সেই রকম সম্ভ্রমে। এবং পুরনো শিক্ষক মশাইদের সঙ্গে আমি যখন কথা বলি, তারা আমাকে মাথায় গায়ে হাত বুলিয়ে বলেছিলেন, তুমি জীবনানন্দকে ভালোবেসে এখানে এসছো, তা আমার তো 90 বছর বয়স হয়ে গেল, আমিও তোমাকে আদর করছি। সেই স্মৃতিটাকে তুমি ধরে রেখেছো বলে এই স্কুলটা তোমার জন্য একটা অভূতপূর্ব জায়গা হয়ে রইল। তুমি এসো, তোমাকে আমরা আদর করছি। প্রেক্ষিতটাকে কখনো ভুলবে না। একটা কবিতার জন্ম হয় একটা অনুভূতি থেকে, এবং এই অনুভূতিটা অনুবাদিত হয় একটা মানুষের আবেগের জন্যে। সেই আবেগটা চিরকাল বেঁচে থাকে সৃষ্টির সঙ্গে। সেই সৃষ্টিটাই সৃজনে সাহায্য করে সারা জীবন, সেটা শুধু নির্মাণ করে না। এইটে মনে রেখো, সেইটে বড় কথা। প্রত্যেক সৃষ্টির সঙ্গে নির্মাণও আছে। এই নির্মাণ অবিনশ্বর, সারা জীবনে অনুকরণ করে এই নির্মাণকে পাওয়া যায় না, সেটা সৃজনে পাওয়া যায়। এবং ওরা আমার কথায় ছোট্ট একটা এইরকম দেয়ালের মধ্যে ওই যে ছিল, ওইটা যে স্কুলের নাম সেইটা লেখা ছিল, এবং ওর সামনে আমার ছবি তুলেছিল ওরা।